হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে চলে এসেছি একটা সেকেন্ড হ্যান্ড ফোন দেখাতে ওয়ান প্লাসের। দেখতে পাচ্ছ একদম লাল টুকটুকে একটা বক্স, Oneplus 10R 5G। প্রচণ্ড হাইলি পারফরমেন্স ফোনটার, সুন্দর ক্যামেরা, অসম্ভব ভালো। যারা 10R সম্পর্কে জানো তারা জানবে। 8 জিবি 128 জিবির সাথে আছে এর ক্যাপাসিটি, র্যাম রম 8 জিবি 128 জিবি, অরিজিনাল অ্যাক্সেসারিসের সাথে। প্লাস ফোনটা হচ্ছে 6 মাস বয়স। এখন বক্স থেকে বার করলে তোমরা ভাববে যে ফোনটা হয়তো সিলপ্যাক থেকেই আমি বার করলাম, কন্ডিশনটা এতটা সুন্দর আছে। তো বেশি কথা না বাড়িয়ে প্রথমেই ফোন দেখিয়ে নিই আপনাদেরকে। বক্স খুললাম, দেখতে পাচ্ছেন একদম যেরকম পলি প্যাক থাকে সেরকম পলি প্যাক করাই আছে, আমরা বেশি এ করিনি। চার্জার কেবিল, চার্জারটা র্যাপিং করা আছে, ঠিক আছে, অরিজিনাল একদম যেরকম থাকে সেরকমই আছে, অরিজিনাল ওয়ান প্লাসের চার্জার। তো আমরা র্যাপিংটা সরিয়ে নিই, সরিয়ে নিয়ে মেন ডিভাইসে ফোকাস করি। আচ্ছা, আমি প্রথমে আসি এর ব্যাকে। তো আমরা এর ব্যাক প্যানেল নিয়ে যে কথা বলছিলাম, আমরা ব্যাক প্যানেল আর ক্যামেরায় তোমরা দেখতে পারছো ভালো করেই যে এর কিন্তু ব্যাক প্যানেল আর ক্যামেরায় কিন্তু ল্যামিনেশন করা আছে। আমি ল্যামিনেশনগুলোকে তুলিনি, এই কারণেই তুলিনি কারণ কোনো রকম ধরুন ফোনটা বিক্রি হওয়ার আগেও তো এই ধরুন আমি হাতে ধরছি বা কিছু, আমারও তো হাতের ছাপ লাগতে পারে বা কিছু, তো সেই কারণে যাতে কোনো রকম যাতে একদম আনটাচ কন্ডিশনে থাকে ফোনটা, সেই কারণেই কিন্তু আমি এগুলো তুলিনি কোনো রকম। তো যে নেবে সে মন চাইলে এখান থেকে তুলে দেখে নিয়ে যেতে পারে, সেটা অসুবিধার কিছু নেই, কিন্তু আমি প্রবাবলি তুলিনি। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো পুরো একদম স্ক্র্যাচলেস আছে একদম। সাইডের বডিটা তোমরা দেখতে পারছো, বডি দেখলে তোমরা আরও বুঝতে পারবে যে কতটা ক্লিয়ার। পোর্টগুলো দেখতে পারছো একদম ক্লিয়ার, কোথাও কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, এই যে স্ক্রিনে দেখতে পারো। আর আমি যদি ওয়ান প্লাসের এর যদি ক্যামেরার কথা বলি, অসম্ভব ভালোই বলা যায়, মানে অসম্ভব মানে অসম্ভব ভালো এর camera, picture quality, sound quality খুব দুর্দান্ত। দেখতে পারছো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করছি, হ্যাঁ, সেটা দিয়ে থ্রুতে তোমাদেরকে দেখাচ্ছি সেলফিতে, সেখানে কতটা ক্লিয়ার আসছে ছবি। তো এরকমই তোমরা কিন্তু এর মানে ফিচার্স প্রচণ্ড ভালো, আমার বলার আলাদা করে কিছু নেই। এর কিন্তু বহুত হাই কনফিগারেশনের একটা ফোন, গেমের কোনো ল্যাগিংয়ের কোনো ব্যাপার নেই গেমের, আর পুরো ক্লিয়ার ওএস, কোনো রকম কোনো থার্ড পার্টি ইনস্টলেশন নেই, ভালো আপডেট পাবে তোমরা সমস্ত কিছু। প্লাস ভুক চার্জার আছে তোমার, অনেক তাড়াতাড়ি প্রায় ধরে রাখো 45 থেকে 50 মিনিটের মধ্যে তোমার ফুল চার্জ হয়ে যাবে ফোন।
তো এরকমই ব্যাপার। আর যারা আমাদেরকে নতুন ভিডিও দেখছে তাদেরকে বলে রাখি, আমরা এই ধরনের ফোন বিক্রি করলে আমরা কিন্তু যেটা কোম্পানি ওয়ারেন্টি তো আছে তো আছেই, আমরা কিন্তু এক সপ্তাহের গ্যারেন্টি দিয়ে থাকি। ফোনে কোনো রকম সমস্যা বা কোনো রকম নিয়ে যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে, সরাসরি এসে দেখাবেন। টাকা চাইলে টাকা রিটার্ন, আর প্লাস অন্য ফোন চাইলে অন্য ফোনও কিন্তু দিয়ে দেওয়া হবে ওই দামে। আর এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, বাই বাই। জানিও 10R কেমন লাগলো।